وراء ظهره فسوف يدعو ثبورا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الإيمان بضع وستون شعبة، الحياء شعبة من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. আজকের এই সভার সভাপতি সাহেব ও স্টেজে বসে থাকা আমার শিক্ষাগুরু এবং আসাতিজা ইকরাম, প্যান্ডেলে বসে থাকা ইসলাম দরদি ভাই ও এবং মা ও বোনেরা, আজকে আল্লাহ তাআলার বহুত বড় ইহসান যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি জিনিস দান করেছেন, সেই জিনিসটির নাম হলো ঈমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন, যদি কোনো মানুষের যাররা পরিমাণ ঈমান থাকে, সে আল্লাহ তাআলা তাকে একদিন না একদিন জান্নাতে যেরকম ভাবেই হোক তাকে প্রবেশ করাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে আমরা আমি আপনাদের সম্মুখে ঈমান নিয়ে কিছু আলোচনা করার জন্য প্রস্তুতি নিয়েছি। যদি কোনো এর ভিতরে কোনো যদি ভুল ত্রুটি হয়, আমাকে তালেবে ইলম হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের সামনে আমি একটা ছোট্ট ঘটনা বলে আমার আমি বক্তব্য শেষ করে দেব। একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে এসে গেল, তখন দুইটা ছোট ছোট বাচ্চা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে বলল, কে আপনি? ছোট বাচ্চা ছিল, সে তো চিনতে পারেনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে গিয়ে বলতেছিল, কে আপনি, এখানে কেন এসেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট বাচ্চা দুটাকে সম্বোধনা করে বলেছিল, আমাকে মক্কার মানুষ এত এত জ্বালা যন্ত্রণা দিয়েছে, ওই কারণে আমি মদিনাতে এসেছি, মদিনাতে আমাকে আশ্রয় দিয়েছে, এই কারণে আমি মদিনাতে এসেছি। তো ছোট বাচ্চা দুটা দেখবেন ইমানি তাকত। ওই ছোট বাচ্চা দুটার নাম ছিল মাআদ ইবনে মুআইজ। মনে রাখবেন ভালো করে, ছোট বাচ্চা, একটা ছেলের বাচ্চা, একটা ছোট বাচ্চার বয়স হলো আট বছর, আরেকটা বড়টার হলো দশ বছর। মনে রাখবেন ইসলাম দরদি ভাইয়েরা, ইমান কাকে বলে, ইমান কতটুক পর্যন্ত আপনাদেরকে পৌঁছাইয়া দিতে পারে, সেই দৃষ্টিতে আপনারা ধ্যান দিয়ে এই ঘটনাটি শুনবেন। তারপরে বলতেছিলাম, ওই ছোট বাচ্চা দুটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনাকে মক্কাতে কে বেশি জ্বালা যন্ত্রণা করেছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জাহেল আমাকে সবচেয়ে সাতাইছে এবং কষ্ট দিয়েছে, আমি সেই কারণে আমি মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছি। তখন দুই ভাই যখন বাড়ির দিকে রওনা হলো, বাড়ির দিকে রওনা হওয়ার সময় সেই ভাই দুটা রাস্তা দিয়ে যায় আর আলাপ করে, এক অপর ভাইকে বলে, এ ভাই, এ আবু জাহেলকে, আবু জাহেল যদি কোনোদিন এই দুটা ভাই রাস্তা দিয়ে যায় আর মাসোয়ারা করে, যদি কোনোদিন ইসলামের যুদ্ধ হয়, আমি সর্বপ্রথম ওই আবু জাহেলকে হত্যা করে দেব। তখন দুই ভাই যখন আলাপ আলোচনা করে বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে দেখে বৃদ্ধা মা ছিল, ওই ছোট সন্তান দুইটার বাবা ছিল না, বৃদ্ধা মা ঘরে বসে কাঁদতেছে। তো ওই ছোট বাচ্চা দুটা মাকে যা বলে, মা কি হয়েছে তোমার? তখন ওই বৃদ্ধা মহিলা ওই সন্তান দুইটাকে বলে, হ্যাঁ মা আর মুআইস, আমি এই জন্য কান্না করতেছি, যদি তোমার বাবা আজ দুনিয়াতে বেঁচে থাকতো তো আমি নিয়াত করেছি তোমার বাবাকে আজ ওই ইসলামের যুদ্ধতে পাঠিয়ে দিতাম, ইসলামের যুদ্ধতে পাঠিয়ে দিতাম। তখন ওই ছোট বাচ্চা দুটা ওই মাকে সম্বোধনা করে বললেন, মা, ও মা, কেন না, আর কাঁদিও না, আমি আমরা দুইজন ছোট দুই ভাই আমরা ওয়াদা করলাম আমরা দুইজন ওই যুদ্ধে সামিল হব। তখন মা বললেন, তোমার বাবাও নাই, আর তোমরা হলে ছোট মানুষ, তোমাদের।
শরীরে ওই রকম শক্তিও এখনো আসে নাই, তোমরা কিরকম করে যুদ্ধ করবে? তখন ওই ছোট বাচ্চা দুটা বলল, আমি আমরা দুইজন দুই ভাই ছোট হতে পারি, কিন্তু আমার আল্লাহ ছোট নয়। জোরে কোন সুবহানাল্লাহ। তখন ওই ছোট ভাই দুটা বলল মাকে, মা আমরা দুইজন ছোট হইতে পারি, কিন্তু আমার আল্লাহ ছোট নয়। তখন এই কথা বলে যখন যুদ্ধের ময়দানে গেলেন, দেখবেন ইমান কাকে বলে। যখন যুদ্ধের ময়দানে গেলেন, গিয়া দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ল্যাংড়াও তৈরি হইতেছে, ল্যাংড়াইতে ল্যাংড়াইতে যাচ্ছে, কানাও লাঠি নিয়ে ওই যুদ্ধের ময়দানে যাচ্ছে। ছোট বড় লম্বা বেমারি যত মানুষ ছিল ওই যুদ্ধ যুদ্ধতে শরীক হবার জন্য ওই মদিনাতে ওই ওই যুদ্ধের ময়দানে গিয়ে পৌঁছতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে এই মানুষগুলি যদি এই যুদ্ধতে আমি নিয়ে যাই, যুদ্ধতে আমরা কোনোদিনও কামিয়াব হতে পারবো না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাতার লাগিয়ে যাও, কাতার লাগো। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা করে বেছে বেছে, একজন একজন করে বেছে বেছে, উঁচা লম্বা হিষ্ট পিষ্ট সব দিক দিকে জিহাদ করার মতো, লড়াই করার মতো শক্তি তার আছে, এই মানুষগুলোকে বাছাই করতে লাগলেন। তখন বড় ভাই ছোট ভাইকে বলে, ভাই আমরা তো ধরা খেয়ে যাব, আমরা তো ছোট মানুষ। একজনের বয়স হলো দশ বছর, আরেকজনের বয়স হলো আট বছর। তখন ওই দুইজন ভাই আলাপ করতে লাগলো, নিজে এক অপরকে বলতে লাগলো যে ভাই তুমি সামনের কাতারে যাও, আমি পিছনের কাতারে দাঁড় হই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাঁচতে বাঁচতে ওই দশ বছর ছেলেটির কাছে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল যে তুমি ওই মাছ তখন সিলেক্ট হয়ে গেছিল যুদ্ধের ময়দানে। তখন যখন দুই নম্বর কাতারে যায়, তখন ছোট ভাইটার বয়স হলো আট বছর। বিস্তারিত হাদিসের ঘটনা সময় নাই, ওই জন্য বহুত সম্পর্কে বহুত শর্টকাটে বলতেছি। তখন ছোট ভাইটিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তুমি কিরকম করে যুদ্ধ করবে? তখন ওই ছোট ভাইটা বলল, হুজুর হুজুর আমি ছোট হইতে পারি, কিন্তু বড় ভাইকে যখন সিলেক্ট করছেন, আমি বাড়িতে আমার পিতা মাকে ছেড়ে এসেছি, আমি বিদায় নিয়ে এসেছি, হয়তো জান্নাতে যাব আর নইলে আবু জেহেলকে জাহান্নামে পৌঁছে দিব।
জোরে কোন সুবহানাল্লাহ। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ছোট ভাইটি বলল, কি বলল শুনেন, ইমানি তাকত, আট বছরের ছেলে, ইমান কতটুকু পরিপূর্ণ ইমান ছিল। তখন ছোট ভাইটি বলল, হুজুর আমার বড় ভাইয়ের সঙ্গে আমাকে লড়াই লাগিয়ে দেন, যদি আমি লড়াই জিতে যাই তাহলে আমি আপনার যুদ্ধতে যাব। তখন দুই ভাইয়ে আপোষের মধ্যে মিলামিশি হয়ে পরামর্শ করে, চোখ টিপি মারে পরামর্শ করে, তখন ছোট ভাই বড় ভাইকে বলল, আমি যখন তোমাকে একটা ধাক্কা মারবো তুমি নিজে ইচ্ছায় জমিনে পড়ে যাবে। তখন দেখবেন ইমানি তাকত কাকে বলে, যে কোনো পদ্ধতি হোক যুদ্ধতে ওরা যাবে, কারণ কি তাদের ভিতরে এতটুকু ইমান রহিয়াছে। তারা বাড়ির থেকে নিয়াত করে এসেছে যে আমি আজকে আল্লাহর জান্নাতে যাব, এত আবু জেহেলকে জাহান্নামে পৌঁছে দেব। তখন ওই বড় ভাইটি জমিনে পড়ে গেল। তখন যুদ্ধের এলান হয়ে গেল। সময় বহুত কম, আমি বহুত শর্টকাটে বলতেছি। যখন যুদ্ধের এলান হয়ে গেল তখন আবু জাহেল ঘোড়ার পিঠে বসে বসে ডাকতেছে যে যুদ্ধের প্রস্তুতি করে নাও। আবু জাহেলের সেনাবাহিনীকে বলতেছে যুদ্ধের প্রস্তুতি তোমরা নিয়ে নাও। তখন ওই ছোট ছোট ছেলে বাচ্চা দুটা তখন আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচা আবু জাহেলকে আপনি কি চিনেন? যদি চিনেন আমাকে একটু দেখিয়ে দেন। এরকম করে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল, ওই যে ঘোড়ার পিঠে উঁচা লম্বা একজন মানুষ বসে আছে, তিনি হলেন আবু জেহেল। তখন কি করলেন, শোনার সাথে সাথে বাজ পাখির মতো উড়ে গিয়ে যখন উঁচা লম্বা মানুষ ঘোড়ার পিঠে বসে আছে ছোট বাচ্চা, তখন তলোয়ার দিয়ে লাগাল পায় না। তখন এক ভাই আরেক ভাই বুদ্ধি করে যে এরকম করে মারলে হবে না, ঘোড়ার ঠ্যাং দুইটি কাটি দাও। যখন ঘোড়ার ঠ্যাং কাটি দিল, যখন আবু জেহেল মাটি পড়ে গেল ঘোড়া সহ, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা দেখে থাকতে না পারে দৌড়িয়ে গিয়ে তাকে হত্যা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তো ইমানের তাকত কতটুকু ছিল, সময় বহুত কম, আরো লম্বা হাদিস, বুখারী শরীফের হাদিস আরো বহুত লম্বা বিস্তারিত হিসেবে আলোচনা করে শুনাইলে আপনারা আরো মজা পাইতেন, কিন্তু সময় সাপেক্ষে সময় বহুত কম, ওই জন্য আমি আরো ভালো করে বুঝাইতে পারলাম না। কিন্তু মনে রাখবেন, আমি ফার্স্টে কোরআনের দুইটা আয়াত পড়েছিলাম, যদি কিয়ামতের দিন আপনাদের আমল নামা যদি ডাইন হাতে পান তো আপনারা কামিয়াব হয়ে যাবেন। কেমন করে কামিয়াব হবেন? কামিয়াব হওয়ার পরে আপনারা যত রিশতেদার আছে খুশিতে দৌড়ে বেরবেন, আমি তো জান্নাতের টিকিট পেয়ে গেছি, আমি তো জান্নাতের টিকিট পেয়ে গেছি, আমার আর কোনো টেনশন নাই।
আর যখন আপনারা খারাপ আমল করে যাবেন তখন মনে রাখবেন আপনার আমল নামা পিছন দিক থেকে বাম হাতে আসবে। যদি বাম হাতে আসবে, আপনি খারাপ মন নিয়ে আপনাদের রিশতেদারের ওখানে যাবেন যে কি হয়েছে, আমার আমল নামা পিছন দিক দিয়ে বাম হাতে এসেছে, তার মানে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। ওই জন্যে মরে যাওয়ার আগে পাঁচটা বস্তু কাল কিয়ামতের ময়দানে পাঁচটা বস্তুর হিসাব আপনাকে দিতে হবে। একটা আপনাকে ষাট বছর জিন্দেগি কিরকম করে ব্যয় করেছেন, আপনাকে একটা জওয়ানি দেওয়া হয়েছিল, যে জওয়ানি বয়সটা আপনি কিরকম করে কাটাই দিয়েছেন, তো আপনি মাল কিরকম করে কামাইছেন, কোথায় খরচ করছেন, যতটুকু শিখছেন আমল করছেন কিনা, ওইটুক এই এই আমলগুলি দুনিয়াতে বেঁচে দেখতে করে নিয়ে আল্লাহ তাআলা কবরে যাওয়ার জন্য আর সবাইকে যাতে কলেমা নসিব করিয়ে আমি আমার একটা কবির শের বলে আমি আমার বক্তব্যকে শেষ করব, কারণ সময় কম হওয়ার জন্য আমি বিস্তারিত আলাপ আলোচনা করতে পারলাম না। কবি বলে, যখন তুমি এসেছিলে ভুবে, কেঁদেছিলে তুমি হেসেছিলেন সবে। মনে রাখবে, যখন আপনি এই দুনিয়াতে এসেছেন কেঁদেছিলেন আপনি, সবাই খুশি হয়ে মিষ্টি খাওয়াইছিল। আপনি যখন এই দুনিয়াতে এসেছিলেন, যখন তুমি এসেছিলে ভুবে, কেঁদেছিলে তুমি হেসেছিলেন সবে, এমনই জীবন করিও গঠন, যখন হাসিবে যখন হাসিবে তুমি কাঁদিবে ভবন। এইরকম জীবন আপনারা করিয়ে যান, সারা দুনিয়ার খুব কাঁদতে থাকবে। তেমন একজন মানুষ দুনিয়া থেকে দুনিয়া থেকে চলে গেছে, সারা দুনিয়া আপনার জন্য আফসোস করবে যে এই মানুষটা বহুত ভালো ছিল। ওই জন্য এই শেষটা বলে আমি আমার চুমু বক্তব্য যদি কোনো ভুল ত্রুটি হয় একজন তালিবে ইলম হিসাবে আমাকে ক্ষমার দৃষ্টিতে আমাকে শিখায় দেওয়ার চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। প্রথম প্রথম অবস্থা আপনাদের সুপরিচিত ছেলে হাবিবুল্লাহ বেলাল, মুফতি হাবিবুল্লাহ বেলাল, অল্প সময় নির্ধারিত সময়ের মধ্যে বক্তব্য দিতে হলে যত বড় বক্তা হোক খুব অসুবিধা হয়ে যায়। যাই হোক, যতটুকু সময়ের মধ্যে যতটুকু বললো, এই কথাটুকুর উপর একটু গভীর চিন্তা করি। ইমান কি জিনিস, তাকওয়া কি জিনিস, কোরবানি কি জিনিস। তা আল্লাহ পাক ওনার জন্য সবাইকে সবাই দোয়া করবেন, আর আমরা বেশি বেশি করে আমল করব। আমাদের সম্মুখে স্থানীয় সুপরিচিত বক্তা আপনারা জানেন, আমাদের মুফতি সাহেব আসিল, কিন্তু আমাদের স্থানীয় বক্তা, স্থানীয় মৌলানা আমাদের সবাই জানি, ওনার আর একটা জলসা আছে, এখান থেকে জলসা করে ধুবড়িতে যাবে, আবার একটা জলসা করছে। কত কোরবানি, খালি টাকা বড় কথা না তো। তাই কাজেই ওনাকে আমি উনি বক্তা হলেন আমাদের জলসার আজকে আকর্ষণীয় বক্তা। আমরা বহুত আদর করি, আমাদের বহুত সম্মান করে। আমি ভাববো যে আমাদের এই অঞ্চলবাসীর এই রাস্তাঘাটে ঘোরাফেরাও করতেছে, নিশ্চয় উনি বক্তব্য রাখলেই অবশ্যই সমস্ত মানুষ ভিড়ে আসবে। আর এখন আপনাদের সম্মুখে হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মুকিত আহমেদ সাহেব, ইনি বিদ্যাডাবরি এমই স্কুলের শিক্ষক। আল্লাহ পাক ওনাকে মহামূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি। আমাদের মৌলানা সাহেবকে আমরা সম্বর্ধনা করাবো। সম্বর্ধনা করাবে জলসা কমিটির সম্পাদক সাহেব। হ্যাঁ, সম্বর্ধনা শুনলাম।
Testing, testing, hello.
রাস্তাঘাটে ঘোরাফেরা না করি আমন্ত্রিত মৌলানা সাহেব বক্তব্য রাখবেন, আমরা ভিতরে চলে আসি ভাই।
হবে হবে। اللهم صل على سيدنا مولانا محمد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على صلى الله عليه وسلم। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ নাকি? কথা কন না যে সবাই ভালো আছেন? এ ভাই বসেন, জি জি বসেন, আপনারা বসেন। এই যে পিছনে যারা আছেন একটু আগে আসেন তো, যে বাউন্ডারি মাইপে বসছেন আসেন একটু আগান। জি এই মাঝে মাঝে ফাঁকা জায়গা পুরা করেন। এই বাবা, এই বাবা আগান তো, আগান আগান, সামনে দিয়ে বসতো, আসেন একটু আগান।
যত লোক আসছেন সবাই বসলে তো প্যান্ডেল জায়গা হবো না। বস, নতুন নাকি? কথা কয় না কে? নতুন হইলে ঝামেলা নাকি কন? হ্যাঁ, পুরানা হয়ে যাবো ইনশাল্লাহ, সব পুরানা হয়ে যাবো ইনশাল্লাহ। জি বসেন। ও প্যান্ডেল ভাই, এদিকে আপনার আন্দার কেন? আন্দার হইছে কে? জি এদিকে আন্দার হইছে, লাইট লাগান নাই, টাকা কম দিছে নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ আমি অনুরোধ করব যারা আপনারা বাইরে আছেন দয়া করে প্যান্ডেলে আসবেন। এই যে বাবজি, ফাঁকা জায়গাটা পুরা করেন না একটু। যারা খোটার মধ্যে পিঠ লাগায় বসছে ওনা করে বোম মারলেও তো ওখান থেকে উঠবো না, কারণ দিশা পাইছে যে ওখানে বসলে কি মজা নাকি কন? এদি এদিয়া এদিয়া ফাঁকা জায়গাটা পুরা কর। আসেন ইনশাল্লাহ। জি আমি অনুরোধ করব যারা বাইরে আছেন দয়া করে ইনশাল্লাহ প্যান্ডেলের ভিতরে বসবেন। আপনারা আছেন তো প্যান্ডেলে না বাইরে গেছেন গা? কথা কয় না কে? কায় কায় আছেন দেখুন, হাত তুলেন তো, দোনো হাত। কি হইল হাত তুলে না কে? তাকবীর লাগা না রে তাকবীর হয় নাই, আওয়াজ হয় নাই, ইলা আওয়াজ। হুজুরও বসে আছে, একটু জোরে তাকবীর লাগা না রে তাকবীর। হেই সাওয়া জোরে কর, তাকবীর লাগা না রে তাকবীর। হ্যাঁ এই তো আসেন, সবাই আসেন, আল্লাহ কবুল করুন। এই যে এই যে ফাঁকা জায়গাটা পুরো করেন তো সোনামণি, আগাও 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 ইনশাআল্লাহ আগাও। অল্প সময় বন্ধুগণ, বেশি সময় আমি নষ্ট করব না। আমি ক্ষমা প্রার্থী আমার ওস্তাদের কাছে, মানে এই ভুল আর আমি জিন্দেগিতে করব না। যে যতই ফোন দেয়, ওই জন্য কাঁঠাল তলিতে ওরা তো আমার উপরে রাগ হইছে, এমন রাগ হইছে, ওরা যে আমার ধরে পিট নিতে না, এটাই ভালো হিসাব পাইছেন তো। মানে আলোচনা শেষ করার পরে অসুবিধা হয়েছিল জলসাটা, তো ডাবল প্রোগ্রাম রাখা আসামে রাখা সম্ভব না, বেঙ্গলে হলে ব্যাপার আলাদা। তারা ফজরের পরেও একটা বক্তা দেয়, মানুষ তিনজন বক্তা বলতে আছে, দিশা পাইছেন তো। তো যাও ইনশাল্লাহ একটু সমস্যা হয়েছে টাকা পয়সার জন্য না, আল্লাহ কবুল করুন। সবাই বলেন আমিন। জোরে কন না কে আমিন? আর একটু জোরে কোন আমিন। প্রাণটা খুলে বলেন আমিন, অন্তর খুলে কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। হ্যাঁ ঠিক আছে না ইনশাল্লাহ? শরীরটা পাতলা হয়েছে না ইনশাল্লাহ? হয়েছে না পাতলা? সবাই বসবেন চুপচাপ, কেউ কথা বলবেন না ইনশাল্লাহ। আমার পরে আরো দুইজন অতিথি আপনাদের আছে ইনশাল্লাহ, তেনারা কথা বলবেন। আমার আগেও মুফতি সাহেব মানে বহুত গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমি হুজুরকে অনুরোধ করব, যেহেতু ওনার ছেলে, যাতে যত ওলামায়ে কেরাম আমাদের অঞ্চলে আছে তাদের সাথে যাতে পরামর্শ করে। আশা রাখি ইনশাল্লাহ সামনের দিনে আপনারা ভালো একটা বস্তু দেখতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله تعالى عليه وسلم: مثل المؤمن الذي يقرأ القرآن مثل الأطرجة ريحها طيب وطعمها طيب. ومثل المؤمن الذي لا يقرأ القرآن كمثل التمر لا ريح لها وطعمها حلوا. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত আজকের এই পবিত্র ধর্মীয় জলসার সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা সম্মানিত মুরব্বিয়ান ইজাম, দ্বীনের সৈনিকের মতো যুবক তরুণ ভাইয়েরা, পর্দার আড়ালে বসে থাকা আমার অতি স্নেহের অতি আদরের দ্বীনের দরদিনী মা ও বোনেরা, তো আল্লাহ পাকের শুকরিয়া যে মহান আল্লাহ পাক এই মজলিস আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে কোন আলহামদুলিল্লাহ, একটু জোরে কোন। না জোরে কইলে মায়েরা শুনতে পাবো, এই জন্য কইতাছেন না নাকি? একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তৎসঙ্গে বিশ্বের অদ্বিতীয় মানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন সেই।